এই হাফ রাস্তা উঠেছি, তার মধ্যেই হাঁপানি ধরে গেছে।
নিচে রাস্তা, ওই যে আমাদের স্কুটি দাঁড়িয়ে। হাঁপিয়ে যাচ্ছি কিন্তু আশা ছাড়িনি।
আজকে আবার শুরু করছি নতুন একটি জার্নি। আজ আমরা শিলিগুড়ি থেকে রওনা দিয়েছি মিরিক পথে। তবে মিরিক পর্যন্ত যাব না, তার আগেই টিংলিং ভিউ পয়েন্ট বলে একটি জায়গা আছে। সেই টিংলিং ভিউ পয়েন্টের কাছে আরেকটি নতুন স্পট, যার নাম হলো সিংবুলি টি গার্ডেন, সেইখানেই আজ আমরা যাব। শিলিগুড়ি শুকনা ফরেস্ট, শিমুলবাড়ির চা বাগান এবং গাড়িধুরা দিয়ে সোজা চলে যাব আমরা মিরিক পথে। তবে ডান পাশের এই রাস্তাটি চলে গেছে রোহিণী হয়ে কার্শিয়াং, দার্জিলিং। প্রকৃতির অপূর্ব সৌন্দর্য এবং পাহাড়কে সাথে করে নিয়েই আমরা যাচ্ছি আজকে আমাদের নতুন এক জায়গা এক্সপ্লোর করতে।
গুড মর্নিং সকলকে। আজকে আমরা আবার ঘুরতে বেরিয়েছি। আজকে আমরা মিরিকের পথে যাচ্ছি, কতটা যেতে পারি দেখি। তবে আজকে ওয়েদার দারুণ। আমরা এখন মিরিক যাওয়ার কিছুটা আগেই গাড়িধোড়া বলে একটা জায়গা আছে, ওখানে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কোথায় কোথায় যাই সব কিছু ডিসক্রাইব করবো আপনাদের।
গাড়িধুরাতে এই অতিথি রেস্টুরেন্টে আমরা বরাবর ব্রেকফাস্ট করি এবং রুটি সবজি খেয়ে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এখন আমরা চলে এসেছি এই দুধিয়ার ব্রিজের কাছে, আর এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে বালাসন নদী। আপনারা এই পথে ঘুরতে এলে এই লোকেশনটি আপনাদের একটি ভিউ পয়েন্ট হতেই পারে। অসাধারণ এখানকার পরিবেশ, দুপাশে পাহাড় এবং মাঝখান দিয়ে বালাসন নদী তার আপন খেয়ালে বয়ে চলেছে।
আমরা মিরিকের পথে যাচ্ছি, দুধিয়া পেরিয়েছি, এখন উপরের দিকে উঠছি পাহাড়ে। যেহেতু রাস্তাটা খানিকটা চড়াই তাই রাস্তার ভিডিও করতে পারছি না, বাট আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, আপনাদের প্রাকৃতিক যে দৃশ্যটা চারপাশে সেটা একবার দেখাচ্ছি।
আমরা মাঝপথে দাঁড়িয়ে গেছি, পেছনে মানে খুব সুন্দর একটা চা বাগান দেখা যাচ্ছে, আর তার সাথে সমগ্র রাস্তাটার ভিউটাও অসাধারণ। এই রাস্তা থেকে দূরে কার্শিয়াংয়ের টাওয়ারটাও দেখা যাচ্ছে। আমরা অনেকদিন পর এই রাস্তায় এলাম, তাই না?
হ্যাঁ,
মানে স্কুট এমনি আসা হয় গাড়ি করে, বাট স্কুটি নিয়ে এই রাস্তা অনেকদিন পর। আমরা একবার লেপচাগড় ট্রিপ করেছিলাম মিরিক হয়ে, তখন আমরা এই পথ ধরেছিলাম। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, এই যে পেছনের পাহাড়টা থেকে কার্শিয়াং দেখা যাচ্ছে। তো দেখি কতটা দূর যেতে পারি, আপনারা সঙ্গে থাকুন। আমরা পথে যেতে যেতে হঠাৎ চোখে পড়লো একটি মন্দির। দেখা যাক এটা কোন ঠাকুর আছে এই মন্দিরে। শিবের মন্দির মনে হয়। শিবের মন্দির। মন্দিরের ঠিক পেছন দিকটা জাস্ট অসাধারণ। আর আগেও এই জায়গাটিতে এসেছি, কিন্তু মন্দিরে কখনো আসা হয়নি। এখান থেকে দূরে দুধিয়ার ভিউটাও মানে খুব সুন্দর দেখা যাচ্ছে। কিছু বলবে?
না, এই মানে আলো আর মেঘের খেলা পাহাড়ে একটা ডিফারেন্ট কালারের একটা শেপ দেখতে পাওয়া যায়। এটা অ্যাকচুয়ালি মানে প্রতিটা মুহূর্তে পাহাড়কে নতুন ভাবে আমরা খুঁজে পাই। আর এই পাশে এই যে দুধিয়ার নদীর এত বড় রেঞ্জ, খুব সুন্দর।
ভেতরে রয়েছেন মহাদেব। আমরা এর আগের দিনও যে লোকেশনটাতে গেছিলাম সেখানেও মহাদেব বসেছিলেন, আর এখানেও মহাদেবই রয়েছেন। খুব সুন্দর মন্দিরটা। কেউ মিরিকে যাওয়ার পথে যদি চোখে পড়ে এখানে একটুখানি গাড়িটাকে দাঁড় করিয়ে আপনারা মন্দিরটাতে আসতে পারেন। এবং মন্দিরের ঠিক ব্যাক সাইডে এই ভিউটা জাস্ট অসাধারণ একটা ভিউ, মানে মনে হচ্ছে এখানেই সারাদিনটা বসে সময় কাটিয়ে দিই। এত সুন্দর, পুরো পিসফুল জায়গা, আর এখান দিয়ে দূরের পাহাড়, মেঘ, অসাধারণ।
এরপর আবার আমরা রওনা দিলাম। এগোতে এগোতে প্রায় টিংলিং ভিউ পয়েন্টের কাছেই পৌঁছে গেলাম। দুপাশে চা বাগান আর মাঝখান দিয়ে এই পথ, এর মানেই আমরা আমাদের গন্তব্যের খুব কাছেই পৌঁছে গেছি। টিংলিং ভিউ পয়েন্টের ঠিক আগের মোড়েই বাঁ পাশে একটি রাস্তা নিচের দিকে চলে গেছে, যেই পথ ধরে গেলে সিংবুলি টি এস্টেটে আপনি পৌঁছে যাবেন।
দারুণ একটা জায়গায় চলে এসেছি। টিংলিং ভিউ পয়েন্টের জাস্ট আগে বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে, সেই জায়গা থেকে এই জায়গাটা আসতে হয়। ভাবছি এই রাস্তাটা ট্রেক করে উপরে উঠবো, জানি না উঠতে পারবো কিনা, দেখি চেষ্টা করে যদি উঠতে পারি।
চলো, এই রাস্তাটা one kind of trekking route একটা।
জানি না উঠতে পারবো কিনা,
এই হাফ রাস্তা উঠেছি, তার মধ্যেই হাঁপানি ধরে গেছে।
খুব খাড়া রাস্তা এটা, আমি আগের বার এসে উঠতে পারিনি,
যদিও আগেরবার আমি উঠেছিলাম, এবারও উঠবো।
আর আমি চেষ্টা করছি ওঠা। আমরা কোন পথ দিয়ে ট্রেকিং করে উঠছি, সব যারা পাহাড়ে উঠতে সচ্ছল তাদেরকে রেকমেন্ড করবো এই রাস্তা দিয়ে উঠতে। বাবা, নিচে রাস্তা, ওই যে আমাদের স্কুটি দাঁড়িয়ে, আর আমরা পাহাড়ের টঙে উঠে যাচ্ছি।
ফাইনালি আমরা উপরে পৌঁছে গেছি এবং পৌঁছে যাওয়ার পর এই ভিউটা আমরা দেখতে পাচ্ছি। দাঁড়াও, হাঁপিয়ে যাচ্ছি কিন্তু আশা ছাড়িনি। কেমন লাগছে?
সেটাই তো বলছি, ঠান্ডার মধ্যে শরীরে ঘাম হওয়া কাকে বলে, এইরকম হাইটে উঠলে বোঝা যায়। একদিকে ঠান্ডাও লাগছে, আবার শরীর থেকে ঘামও বেরোচ্ছে।
কি সুন্দর না মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, আর চারপাশে চা বাগান।
আর এই জায়গাটিও অ্যাকচুয়াল ভিউ পয়েন্ট, যা টিংলিং ভিউ পয়েন্ট বলে না, এখানটাই সেই জায়গাটা পাইন ফরেস্টটাকে সার্কেল করেছে।
কি অপূর্ব না জায়গাটা।
সেই চারিদিকে মেঘ ভেসে ভেসে যাচ্ছে, আর সবুজ চা বাগান, আর এই পাইন ফরেস্ট।
এই লোকেশনগুলো অনেকেই জানে না।
আমরা সিংবুলি টি গার্ডেন থেকে এবার চলে এলাম টিংলিং ভিউ পয়েন্টে। এখানে একটি ছোট ক্যাফে রয়েছে, যার বারান্দা থেকে নিচে চা বাগানের ভিউ জাস্ট অসাধারণ লাগে। আর সেই দিন ওয়েদার এত ভালো ছিল যে মেঘগুলি আমাদের গা স্পর্শ করে চলে যাচ্ছিল। এখন আমাদের বাড়ি ফেরার পালা। ঠিক যে পথে এসছিলাম সেই পথেই ফিরছি শিলিগুড়িতে। তবে কিছু ভালো স্মৃতি নিয়ে আজ আমরা ফিরছি আমাদের সাথে করে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং সকলে ভালো থাকবেন।